হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে জুন বুধবার, তো আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং আপনারা জানছেন জানেন যে আগামী কালকে থেকে কিন্তু পুরো বাংলাদেশের সর্বাত্মক শাটডাউন। তো শাটডাউনের পূর্বের দিন আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে কি দামে, সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন। আজকে কয়টা বিক্রি করলেন? এখনো বিক্রি করেন নাই? দুইটা। এগুলো বকনা না আড়ি আছে চা? বকনা। এই যে কালাটা কত টাকা দাম চাইলেন?
কালারের দাম করেছে সাড়ে দশ এগারো,
দশ এগারো বলছে। সাড়ে বারো। লাস্ট কত হলে বিক্রি করবেন? বারো হলে দিয়ে দেবেন। এটা কতদিনের মতো বয়স হয়েছে চাচা? সাত মাসের মতো। বারো হাজার হলে সাত মাস হবে না, কম হবে? ছয় মাস একটা আইডিয়া, তার থেকে কম হবে হয়তো আর কি। আচ্ছা, এই যে এইটা কেমন চাইলেন? সাদাটা, সাদাটা দশ হাজার টাকা। এই যেটা, এটা কত বলছে চাচা? বারো হলে দিবেন, এর নিচে আসবে না? এই যে দশ হাজার টাকা দাম বলছে, বারো হাজার হলে দিবে চাচা বলছে যেটি আমাদের। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, গরুগুলোর সাইজ কিন্তু একটু বড়, কিন্তু বৃষ্টিতে ভিজে লোমগুলো বসে গেছে, এজন্য অনেক ছোট ছোট দেখাচ্ছে। তো এই যে এ পাশে দুইটা দেখছি ছোট ছোট, এই দুইটা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব।
সারা বছর কেন সাড়ে মিটি করলে হবে না।
কত বললেন চাচা? সাড়ে পনেরো, সাড়ে বারো। একটা কোনটা? এই যে পাশেরটা, এই যে এটা সাড়ে বারো বলছে। চাচা কত চাইলেন? চোদ্দ চাচ্ছে। আচ্ছা চাচা, এটা কত হলে বিক্রি করা যাবে?
কোনটা?
ওইটা ওইটা
ওটা সাড়ে তেরো বছর দাম বলছে, এরা বলছে সাড়ে বারো,
সাড়ে তেরো পর্যন্ত বলছে, আর উনি বললো সাড়ে বারো। আচ্ছা, আপনার লাস্ট চাওয়া পাওয়া কেমন চাচা?
চোদ্দোর কম হবে না।
চোদ্দ যেতে হবে যে ওইটা। আমরা একটু পিছনে পরে দেখাবো। আর বাচ্চি ওইটা অবশ্যই দেশি গরু। আর এটা কেমন চাইলেন চাচা? এটা চাচা এটা কত চাচ্ছিলেন?
এটাও চাইছি ওরকম।
এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? এটা সাড়ে তেরো হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বেশ সুন্দর সাইজ আর কি। আমরা একটু দেখানো সাড়ে তেরো, হ্যাঁ এই যে সাড়ে তেরো হাজার হলে এটা বিক্রি হবে। দেশি কিন্তু কালারটা বেশ সুন্দর, এই জন্য রেটটা একটু বেশি মনে হচ্ছে আর কি। এই যে লাল কালারের গরুগুলো কিন্তু চাহিদা অনেক বেশি এখন, আপনারা জানেন। তো যে পাশে দুইটা দেখছি, এই দুইটা দাম জানাবো। ভালো আছেন ভাইজান? এটা দেশি না ক্রস? এই যে শাহিওয়াল, হালকা আর কি, মানে শুধু নাভিটাই ঝোলানো, অন্য কোনো বৈশিষ্ট্য নাই। আচ্ছা, এটা বকনা? বকনা না? কত চাচ্ছিলেন দাম?
তেরো হাজার সাড়ে তেরো হাজার চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন বলতেছে এটার দাম? বারো সাড়ে বারো বলছে। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে? তেরো হাজার হলেই এই যে বকনা গরুটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা বকনা দেখছি, এটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কেমন চাচ্ছিলেন চাচা? তেরো আঠারো হাজার টাকা। এই যে বকনাটা আঠারো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন বলতেছে? মনে মতো কেউ দাম বলছে কি? পনেরো চোদ্দ বলছে। আপনার চাওয়া পাওয়া কত চাচা? আঠারো। লাস্ট কত আসবে? আর তারপরে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি করা যেতে পারে। চোদ্দ, চোদ্দ। আচ্ছা, এই যে এটা চোদ্দ হাজার বিক্রি হবে। সাইজটা বেশ সুন্দর। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের বাজারে যেগুলো ছোট ছোট সার এবং বকনা বিক্রি হচ্ছে, এই ছোট ছোট সার এবং বকনাগুলোর দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের অবশ্যই সাথে থাকবেন। যে এই পাশে আমরা আর কিছু দেখছি ছোট ছোট, তো এই ছোটগুলোর একটু আপনাদের দামের ধারণা দেব। এই যে এই পাশে দেখছি আমরা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? এটা তো বকনা না? বকনা, বকনা, বকনা। কত দাম চাইলেন?
বিশ হাজার।
বিশ হাজার। কত বলতেছে ক্রেতা চাচা?
তার ঠিক আছে,
তারপরও কত পর্যন্ত আসলো?
ও পনেরো কো আছে, ক ষোলো কো আছে।
পনেরো ষোলো। আর আপনার চাওয়া পাওয়া কত চাচা? কত হলে বিক্রি করবেন? বিশ হাজার। আচ্ছা, এই যে বিশ হাজার হলে বিক্রি হবে। চাচা ধারণা দিচ্ছে আমাদের। তো আমরা এর পাশে একটা দেখছি, এটা দামের ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে বাজার দরটা কেমন বলেন তো? দাম কি বেশি মনে হচ্ছে? মানে কালকে তো সর্বাত্মক লকডাউন, তো আজকে কি আপনাদের মনের মতো কেউ দাম বলতেছে নাকি? দাম বলতেছে, মনের মতো আসে না?
মনে মনে আসে না।
মনের মতো আসে না। এই যে মাঝখানেরটা, ওটা কত টাকা চাইলেন দাম?
সাড়ে ষোলো বলতেছে, আমরা চাইছি লাস্টে সাড়ে আঠারো চাইছিলাম বিশ,
সাড়ে ষোলো বললো আপনাকে, লাস্ট আঠারো চাইলেন ষাঁড় গরু।
আর আমি আঠারো চাইছি,
এই যে, আর লাস্ট তার এর নিচে আর আসবে না। এই যে আঠারো হাজার হলে এই ষাঁড় গরুটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আর এটাও একটু দামে ধারণা দেন তো। এটা বাচ্চা, এটা কত টাকা চাইলেন?
এটা পাচ্ছি এটা উনিশ চাচ্ছি,
এটা সর্বশেষ কত হলে আসবে?
সাড়ে ষোলো সতেরো হলে দেবো।
সাড়ে ষোলো অথবা সতেরো হাজার হলেই কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবারে বসে এবং এটি আহ দিনাজপুর সদর উপজেলার মধ্যেই পড়েছে, মানে জেলাও দিনাজপুর, উপজেলাও দিনাজপুর। এই যে এর পাশে একটা দেখছেন, বেশ বলা যায় সুন্দর, কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু লোমগুলো বসে গেছে।
আচ্ছা আমরা একটু দাম ভাই কি দাম বললেন ভাই? হ্যাঁ ভাই দাম বললেন এটা কত বললেন? কত? তেরো হাজার টাকা। বকনা না? বকনা। চাচা কত চাইলেন লাস্ট?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো আর তেরো। এই যে বিক্রেতা চাই সাড়ে পনেরো, ক্রেতা বলছে তেরো হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই যে গরুটা। ভাই এই কোথা থেকে আসছিলেন? বিরল। আজকে বাজারটা কেমন বলেন দেখি? এগুলো কি পালার জন্য নিবেন? আচ্ছা আচ্ছা, এই যে পালার জন্য তেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছে, আর সাড়ে ষোলো হাজার টাকা চাই বিক্রেতা। চাচা এটা কেমন চাচ্ছিলেন দাম? সতেরো, বাচ্চি গরু আর কি। আচ্ছা এটা ক্রেতা কেমন বললো? দাম কত বলছে ক্রেতা? পনেরো পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখি সতেরো হাজার টাকা। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ষোলো হাজার হলে এই যে এটি বিক্রি হবে। দেখাই আপনাদের, আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারে যে ছোট ছোট যে সার এবং বকনাগুলো বিক্রি হচ্ছে, এই ছোট ছোট সার এবং বকনাগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক আবার জানিয়ে রাখি, কিন্তু আজকেই কিন্তু শেষ হাট, মানে সর্বাত্মক শাটডাউনের শেষ হাট আজকে। আজকের পর থেকে কোনো হাট বসতে দেওয়া হবে না। তো আজকে শেষ হাটেই কি দামে বিক্রি হচ্ছে এগুলো সেগুলো দাম ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, বেচা বিক্রি হচ্ছে
এত সস্তা গেছে গরু। দাম কত না গরু? এটা কি গরু? এটা
দামটা একটু দেখি, একটু দেখি চাচা, একটু দেখি
একবারে কত ভাই?
দাম তো চলছে।
একবারে
চাচা কত দাম বললো উনি? কত কেমন বলতেছে?
কেউ কত একুশ, কেউ কত বাইশ।
একুশ বাইশ। এই এইটা এটা ওই যে কালাটা একুশ, ষাঁড় বাচ্চা একুশ বাইশ ক্রস না?
এটা এটা সার বাচ্চা
এটা লাস্ট কত হলে দিতে পারবেন? চব্বিশ। আর এই যে সাদাটা এটা এটা পনেরো বলছে, এটা বকনা গরু আর এই আনুমানিক চার থেকে পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা দাম দর চলছে আর কি, এই জন্য আমরা কথা বলতে পারছি না, কারণ কিছু কিছু বিষয় ক্রেতা বিক্রেতা টপ সিক্রেট থাকে, গোপনীয় বিষয় থাকে।
আচ্ছা একটু দেখি চাচা। আচ্ছা এইটা কত লাস্ট হলে দেওয়া যাবে?
এটা সাড়ে চোদ্দ।
হুম, সাড়ে চোদ্দ হাজার হলে এই যেটা। আর এই যে পিছনেরটা যেটা দেখছি সাড়ে আঠারো, এটাও বকনা, দেশি দেশি বেশ শাহিওয়াল বলছে, কিন্তু শাহিওয়ালের বৈশিষ্ট্য সেরকম না এখানে আর কি। সাড়ে চোদ্দ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ ফাসিলা ডাঙ্গা হাট, এবং ফাসিলা ডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আজ বুধবারে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কি দামে বিক্রি হচ্ছে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো।